জয় গৌর, জয় নিতাই, জয় গৌর, জয় নিতাই। উপস্থিত সকল সাধুগুরু বৈষ্ণব মণ্ডলী ও ভক্তিমতী মায়েদের এবং বাবাদের চরণে জানাই কোটি কোটি দণ্ডবত প্রণাম। অতঃপর আমার ক্ষুদ্র সম্প্রদায়ের জানাই কোটি কোটি দণ্ডবত প্রণাম। এরপর জানাই আমার শিক্ষা ও দীক্ষাগুরুর চরণে জানাই কোটি কোটি দণ্ডবত প্রণাম। এরপর জানাই আমার পিতামাতার চরণে জানাই কোটি কোটি দণ্ডবত প্রণাম। কীর্তন চলাকালীন কোনো ভুল ত্রুটি হলে নিজ বাড়ির কন্যা বা সন্তান মনে করিয়া আমাকে মার্জনা করবেন। আপনারা আমাকে আশীর্বাদ করবেন, আমি যেন ক্রমাগত কৃষ্ণ নাম, গৌর নাম পরিবেশন করে যেতে পারি। হরি বল হরি, হরি বল হরি, হরি বল হরি।
হরি বল।